নমস্কার বন্ধুরা, MATH IQ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা পার্সেন্টেজের তৃতীয় ক্লাস নিয়ে আসলাম, ঠিক আছে? এবং আমরা আজকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব এবং তার শর্ট ট্রিক্স কীভাবে করব তা জানবো, ঠিক আছে? আপনারা দেখেও কীভাবে উত্তর দেব। দেখুন, প্রথম প্রশ্নটা দেওয়া রয়েছে, দুটি সংখ্যার তৃতীয় একটি সংখ্যার থেকে যথাক্রমে 30 এবং 40% বেশি হলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? দেখুন, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আপনারা কি করবেন, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আপনারা যদি লক্ষ্য করি, যদি বলে দেখুন মানে এত বেশি বলেছে 30% বেশি, 30% বেশি মানে আমরা যদি 30% বেশি মানে 130 লিখতে পারি, ঠিক আছে? 40% বেশি মানে 140, ঠিক আছে? 140, ঠিক আছে? এইভাবে আমরা লিখতে পারি। তাহলে যদি আপনার অঙ্কটা বলে দেখুন, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, ঠিক আছে? দ্বিতীয় সংখ্যার কত শতাংশ বলেছে, মানে আমরা কি করতে পারি, নিচে দ্বিতীয় সংখ্যা দেখব, যেহেতু লাস্টে আমরা দ্বিতীয় সংখ্যা বলেছে তাই আমরা দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 140 আর প্রথম সংখ্যাটা হচ্ছে 130 ইন্টু 100। এটা করলে আমাদের আনসার চলে আসবে। এটা একটা ট্রিক্স, ঠিক আছে? একদম সহজে আপনাদের আনসার চলে আসবে। দেখুন, আমরা যদি কাটি 0 0 যদি আমি কেটে দিই, ঠিক আছে? তারপরে যদি আমি এখানে কাটি 7, এটাকে কাটে 50, তাহলে যদি আমি করি তাহলে কত চলে আসবে? তাহলে যদি 92 6/7 চলে আসবে, ঠিক আছে? এটা চলে আসবে, এটা আমাদের আনসার। আপনারা কি এটা দেখে উত্তর দিতে পারবেন না? আপনারা মানে অপশন দেখে উত্তর দিতে পারবেন না? আপনারা নিজে বলুন আপনাদের কত সেকেন্ড লাগবে অঙ্কটা করতে, ঠিক আছে? পরবর্তী যদি আমি আরেকটা অঙ্ক সেম অঙ্ক দেখি, দেখুন দুটি দ্রব্যের মূল্য তৃতীয় একটি দ্রব্যের মূল্যের অপেক্ষা যথাক্রমে 60% এবং 20% কম। এবার কম বলেছে, ঠিক আছে? প্রথম দ্রব্যটির মূল্য দ্বিতীয় দ্রব্যটির মূল্যের কত শতাংশ, ঠিক আছে? এখন বলেছে কম, 60% কম, কম হলে আমাদের 100 থেকে আমরা 60% যেহেতু বলেছে 60% মানে 60 মাইনাস করবো, ঠিক আছে? আর বেশি হলে বেশি প্লাস করবো, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি ট্রিক্সটি তাহলে মানে প্রথমে দেখবো আমরা কার থেকে বলেছে, মানে লাস্টে দেখুন দেওয়া রয়েছে দ্বিতীয় দ্রব্যটির মূল্য কত শতাংশ, তো দ্বিতীয়, ঠিক আছে? প্রথম দ্রব্যটির মূল্য দ্বিতীয় দ্রব্যটির মূল্য কত শতাংশ, দ্বিতীয় দ্রব্যটি কত? তা দ্বিতীয় দ্রব্যটি যদি আমি দেখি, দ্বিতীয় দ্রব্যটি হচ্ছে আমাদের মানে 100 থেকে 20 মাইনাস করলে 80, ঠিক আছে? আর প্রথম দ্রব্যটা ছিল 40, আর ইন্টু 100 করে দেবো, বাস আমাদের আনসার চলে আসবে। 0 0 আমরা যদি কেটে নিই, এটা যদি 2 কেটে নিই, এটা যদি আমরা যদি কাটে নিই 50, তাহলে আমাদের আনসার 50 চলে আসবে, ঠিক আছে? 50%। আপনারা কি এটা দেখে উত্তর দিতে পারবেন না? এটা কি আপনার পেন পেপার দরকার ছিল? আপনার পেন পেপার ছাড়া উত্তর দিতে পারবেন না, বা দেখে উত্তর দিবেন এখন, ঠিক আছে? এখনও প্রশ্নটা দেখুন, এই প্রশ্নটা আপনারা মুখে মুখে করুন, ঠিক আছে? এক ব্যক্তির মাসিক বেতন মানে 5,000 টাকা। 10% বৃদ্ধির পর বেতন কত পাবে, ঠিক আছে। ধরুন এক ব্যক্তি, ঠিক আছে, এখানে আমি করছি, ধরুন এক ব্যক্তি, ঠিক আছে, তার বেতন হচ্ছে 5,000 টাকা, ঠিক আছে, 5,000 আমি একটু লিখে নিচ্ছি 5,000, ঠিক আছে। 10% বৃদ্ধি পেলে, ঠিক আছে, 10% এখানের আমি যদি দেখি 5,000-এ 1% কত হবে তাহলে? আমি সেদিন দেখিয়েছি যে যদি আমি 1% বার করতে চাই তাহলে মানে পার্সেন্ট যদি বার করতে হয় percentage দুটো জিরো কেটে যাবে, তাহলে আমাদের চলে আসবে 50, ঠিক আছে, 50 চলে আসবে। তাহলে 1% হচ্ছে 50, আর 10% কত হবে? 10 দিয়ে যদি আমি গুণ করি 500, ঠিক আছে, তাহলে 500 হবে। তাহলে আমাদের কত বৃদ্ধি পাবে? 500 টাকা, ঠিক আছে। তাহলে টোটাল কত হবে? 5,500। আপনারা কি এটা পেন পেপার, আপনাদের এটা পেন পেপার দরকার ছিল? 5,500 টাকা, ঠিক আছে। এটা আবার আপনাদের আনসার, ঠিক আছে, 5,500 টাকা। এটা আপনাদের কি দেখে উত্তর দিতে পারবেন না? 5,500 আপনারা দেখে উত্তর দিতে পারবেন। যদি আমাদের ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাতে একটি হলে লাইক দেবেন, ঠিক আছে। দেখুন পরবর্তী অঙ্কটা যদি দেখি আমরা, দেখুন পরবর্তী ট্রিক্সটা যদি দেখি, প্রশ্নটা দেওয়া রয়েছে যে 20% বৃদ্ধির পর এক ব্যক্তির বেতন হয় 96। দেখুন পরবর্তী প্রশ্ন দেওয়া রয়েছে যে 20% বৃদ্ধির পর এক ব্যক্তির বেতন হয় 9600, ঠিক আছে, টাকা। প্রাকৃতিক বেতন কত ছিল, ঠিক আছে। এই ধরনের অঙ্ক ক্ষেত্রে দেখুন আপনারা একদম শর্ট ট্রিক্স, একদম আমি যদি percentage দেখে অঙ্ক করি কোনো সূত্র ছাড়া, ঠিক আছে, আমরা জানি কি 20% মানে 1/5%, ঠিক আছে, এটার সাথে আমরা 1 প্লাস করবো, আমি আগের ভিডিওতে দেখা রয়েছে, তাহলে 6/5ও চলে আসবে, ঠিক আছে। এটার সাথে আমরা যদি is equal to আমরা কত চলেছে 9600, ঠিক আছে। তাহলে এটা আমরা সমাধান করি তাহলে আমাদের আনসার চলে আসবে। যদি আমি কাটি তাহলে কত চলে আসবে? 1600, ঠিক আছে। এটা যদি আমরা করি 5 16 80। আমরা দেখে কি উত্তর দিতে পারবেন না? আমরা দেখে উত্তর দিয়ে দেব। আমাদের কোনো বেসিক মেথড করতে না, এটাকে ট্রিক্সের মাধ্যমে আপনারা দেখে উত্তর দেবেন। এখন মানে কেমন লাগলো আমাদের এই ট্রিক্সটি বলুন। এখন যদি আরেকটা প্রশ্ন দেখি, ঠিক আছে, এখন একটা প্রশ্ন দেওয়া রয়েছে যে মানে 15% হ্রাসের পর একটি গাড়ির মূল্য হয় 85,000, ঠিক আছে, টাকা। গাড়িটির প্রাকৃতিক মূল্য কত? দেখুন এই ধরনের অঙ্ক সেমভাবে করবো। এবার বলেছে যে হ্রাসের পর, হ্রাস মানে কি, মানে 15% যদি আমি ধরি 15/100 যদি আমরা কাটি 3 আর এটা হবে 20, ঠিক আছে, 320 এটা হবে, ঠিক আছে। এটার হ্রাস বলেছে, হ্রাস মানে এটা থেকে এটা মাইনাস করবো আমরা, তাহলে তাহলে কি হবে, 23 মানে 17 আর নিচে 20 হবে, ঠিক আছে, 70 আর এটা 20 হবে। এখন এটা বলেছে, হ্যাঁ এটা কি বলেছে, প্রাকৃতিক মূল্য। এবার বলেছে আমাদের প্রাকৃতিক মূল্যটা কত, প্রাকৃতিক মূল্যটা কত। তাহলে আমরা is equal to লিখতে পারি, এটা 17 is equal to লিখতে পারি, মানে আমাদের কত দেওয়া রয়েছে 85,000, ঠিক আছে, 1000। তাহলে আমরা যদি কাটি 5 17 85, ঠিক আছে, 0 0 0। এখন 20 ইন্টু যদি 5 করি মানে 5 দুগুণে 10, তা 10-এর সাথে তিনটা শূন্য তো রয়েছে আর একটা শূন্য যোগ হবে, তাহলে আমাদের চলে আসবে আনসার, মানে 10,000, ঠিক আছে। আপনাদের কি এটা সময় লাগবে? আপনারা নিজে বলুন তো, আপনাদের কি দেখে উত্তর দিতে পারবেন না? যদি আমাদের এই ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই আমরা একটু লাইক দেবেন, অবশ্যই একটি লাইক দেবেন এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমরা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমরা মোটিভেশন পাই, ঠিক আছে। আপনাদের যদি এইরকম দুর্দান্ত ট্রিক্স আপনাদের পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।